আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, SciTeacherOne-এর পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা নবম অধ্যায় আলোর ঘটনা পার্ট 1-2 আলো কিভাবে চলে এ নিয়ে আলোচনা করব। আসো দেখি। আমরা জানি যে আলো অত্যন্ত দ্রুত চলে, সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার। কিন্তু এই আলো কিভাবে চলে, সোজা পথে না বাঁকা পথে? এসো আমরা কিছু কাজ করি, এগুলো থেকে বুঝতে পারবো আলো কিভাবে চলে। কাজ: তোমার নোটবুকের তিনটি সমান কভার নাও। তোমার নোটবুকের হতে পারে, যে কোনো শক্ত বোর্ডও হতে পারে, সেগুলো নাও। এদের একটার উপর আরেকটা রাখো যাতে এদের সকল প্রান্ত একসাথে মিলে থাকে। এখন একটি পেরেক বা মোটা সুই দিয়ে তিনটিকে একসাথে ছিদ্র করো। এবার বোর্ড তিনটি টেবিলের উপর এমনভাবে খাড়া করে দাঁড় করিয়ে দাও যেন তিনটি বোর্ডের ছিদ্র একই সরল রেখা থাকে। এই যে তোমাদের চিত্রের মধ্যে দেখানো আছে, এভাবে দাঁড় করিয়ে দিবে যাতে তিনটি ছিদ্র একই সরল রেখায় থাকে। এখন একটি মোমবাতি জ্বালিয়ে বোর্ডগুলোর পেছনে, এই যে বোর্ডগুলোর পেছনে এমনভাবে টেবিলের উপর বসাও যাতে মোমবাতির পুরো শিখাটি, শিখা মানে যে আগুনটুকু জ্বলে সেইটুকু উচ্চতা বোর্ডের ছিদ্রগুলোর উচ্চতা সমান হয়, অর্থাৎ এই ছিদ্র সমান রেখে এই মোমবাতিটা রাখতে হবে। বোর্ডগুলোকে এমনভাবে সাজাও যেন বোর্ডের ছিদ্র ও মোমবাতির শিখা একই সরল রেখায় থাকে। এবার বোর্ডের বিপরীত দিক থেকে মোমবাতির দিকে তাকাও, মোমবাতির শিখা দেখতে পাবে। তাহলে আমরা দেখতেছি যে এই ছিদ্র দিয়ে যদি তাকানো যায় তাহলে দেখা যাবে যে ওই আলোটা, মোমবাতির আলোটা প্রত্যেকটা ছিদ্র দিয়ে দেখা যাবে। একটি বোর্ডকে এক পাশে সামান্য সরিয়ে নাও, যে কোনো একটা, যাতে তিনটি ছিদ্র একই সরল রেখায় না থাকে। মোমবাতির শিখা দেখতে পাচ্ছ কি না? এখন আর শিখাটি দেখা যাচ্ছে না। আলো বাঁকা পথে তোমার চোখে প্রবেশ করতে পারেনি। এ থেকে তুমি কি সিদ্ধান্ত নিবে? এই সিদ্ধান্ত নিবে আলো বাঁকা পথে চলে না, সরল রেখায় চলে। আলোর এই সরল রৈখিক পথকে আলোক রশ্মি বলে। অর্থাৎ আলো যে সরল পথে চলে সেই সরল পথে চলাকে আলোর আলোক রশ্মি বলে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এইটুকুর মধ্যে তিনটা প্রশ্ন পেলাম। আলোর বেগ কত, আলোক রশ্মি কি, আলো যে সরল পথে চলে তা একটি পরীক্ষার মাধ্যমে বর্ণনা করো। তো তোমরা আশা করি এই তিনটি প্রশ্ন এই ভিডিও থেকে পারবে। পরবর্তীতে তোমাদের আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই রাখছি। ধন্যবাদ, সবাই ভালো থাকো।